হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করি তোমাদের পুজো ভালো কাটলো, কালী পুজো ভালো কাটলো সবার। এবার আমাদের পড়াশোনা একটু একটু করে তো সত্যিই ফিরতে হবে, কারণ যারা NEET পরীক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা কিন্তু একদম গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। দেখবে যে আর কিছুদিন পর থেকেই কিন্তু NTA এর নানা রকম নোটিফিকেশন আসা শুরু হবে, সেগুলো তো ডেফিনেটলি তোমাদের সাথে আমি শেয়ার করবো, সে নিয়ে কোনো মানে চিন্তা নেই তোমাদের। তো আপাতত যে এমসিকিউ গুলো তোমাদের আমি মাঝে মাঝে করাচ্ছি, তার মধ্যে এই ক্লাস 12 এর মাইক্রোবস ইন হিউম্যান ওয়েলফেয়ার বলে যে চ্যাপ্টারটা রয়েছে, আমি দেখেছি এই চ্যাপ্টারটা খুব ছোট চ্যাপ্টার বলে এটা তোমরা অ্যাভয়েড করো এবং বুঝতে পারো না যে এই চ্যাপ্টার থেকে আবার কি প্রশ্ন আসবে। তো দেখো, এখান থেকে আমি মাত্র 5টা পাওয়ার কোয়েশ্চেন তোমাদের জন্য ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই করে এনেছি, যেগুলো কমপ্লিটলি NCERT based. সেগুলো দেখলে তুমি আইডিয়া পাবে যে কিরকম প্রশ্ন কিন্তু এখান থেকে নিতে আসবে, কারণ যে কোয়েশ্চেন গুলো দিচ্ছি এরকম ধরনের কোয়েশ্চেনই নিতে আসবে। তো চলো একটু প্র্যাকটিস করি, আর তোমরা যাতে ছন্দে ফেরো তাড়াতাড়ি সেটাই আমি চাই, এবং সেজন্য খুব কম মাত্র কটা প্রশ্ন এনেছি, কিন্তু ডেফিনেটলি প্রশ্নগুলোর মধ্যে কিন্তু জোর আছে। চলো সেটা করি। আর যারা তোমরা আমার চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। চলো কোয়েশ্চেন গুলো দেখে নিই। আচ্ছা, এবার দেখো এই কোয়েশ্চেন গুলো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো এগুলো কিন্তু তোমরা স্ক্রিনশট নিতে পারো, এগুলো খুব ভালো প্রশ্ন, স্ক্রিনশট নিয়ে এগুলো প্র্যাকটিস করা উচিত তোমাদের। আর যারা তোমরা আমার PAID BATCH থেকে দেখছো, তোমাদের কাছে অলরেডি এগুলো আছে, তোমরা জাস্ট শিখে নাও কিভাবে কোয়েশ্চেন গুলো সলভ করতে হয়। তো দেখো বেশ কয়েক রকমের প্রশ্ন কিন্তু আমি এনেছি। যেমন প্রথম প্রশ্নটা দেখো, স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন। The inoculum is added to the fresh milk in order to convert milk into curd. The term inoculum here refers to. দুধ থেকে দই তৈরি করার জন্য তাজা দুধের মধ্যে যে ছাঁচ মেশানো হয় সেখানে ছাঁচ বলতে বোঝায়। তো তুমি জানো যে দুধ থেকে দই তৈরি হয় এবং সেখানে আমরা একটা ইনোকিউলাম দিই বা ছাঁচ দিই, সেটা অ্যাকচুয়াল কি সেটা এখানে বলেছে a starter rich in vitamin B12, অল্প পরিমাণ দই যেখানে ভিটামিন B12 থাকে, তাই কি না? A starter rich in protein, অল্প পরিমাণ দই যেখানে প্রোটিন থাকে, তাই কি না? A starter containing millions of lab, অল্প পরিমাণে দই যেখানে হাজার হাজার ল্যাব থাকে। দেখো এটাই তো উত্তর। এবার তুমি যদি এই ল্যাব কথাটার মানে না বোঝো তাহলে এটার আনসার তুমি করতে পারবে না। এবার ল্যাব হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, তাই না? Lactobacillus bacteria. এবার অনেক সময় হয় স্পেসিফিক্যালি তোমরা যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ো তারা এই অ্যাব্রিভিয়েশন গুলো শেখো না, তখন কি হবে, ল্যাক্টোব্যাসিলাস তো ম্যাম পড়েছিলাম কিন্তু ল্যাব কথাটার মানে বুঝতে পারিনি। তো এখান থেকে কিন্তু তোমার এই প্রশ্নটা এজন্যই করানো যাতে তুমি আইডিয়া পাও যে তোমাকে কিরকম ভাবে প্রস্তুতিটা নিতে হবে NEET জন্য। বোঝাতে পারলাম? নয়তো কোয়েশ্চেনটা সোজা কোয়েশ্চেন, আমি এটা কেন এখানে এনেছি? স্পেসিফিক্যালি আমি এটা এনেছি এই ল্যাব কথাটার মানে তোমাকে বোঝানোর জন্য এবং তোমাকে শেখানোর জন্য যে কিভাবে তোমার প্রিপারেশনটা নেওয়া উচিত, ঠিক? আচ্ছা, আর হচ্ছে অ্যানারোবিক ডাইজেস্টার সবাত শ্বসনকারী ডাইজেস্টার তো নয়। তো বেসিক্যালি ছাঁচ বলতে আমরা এটাই বোঝাই হচ্ছে যে ছাঁচে প্রচুর প্রচুর মিলিয়ন্স অফ ল্যাক্টোব্যাসিলাস থাকে। তাহলে আনসার হচ্ছে C. Okay, next question. Next question বলছে identify A, B, C and D in the following table and select the correct option. Okay, তো দেখো যে এখানে তোমার টাইপ অফ মাইক্রোব দেওয়া, মানে হচ্ছে এটা কোন ধরনের মাইক্রোব অণুজীবের প্রকৃতি দেওয়া, তার পাশে সায়েন্টিফিক নেম দেওয়া, বৈজ্ঞানিক নাম, এখানে দেওয়া হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্ট যেটা তৈরি হলে উৎপন্ন বস্তু। তো প্রথমে ধরো রয়েছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া বলে দিয়েছে মাইক্রোবের নাম, আর সে কি তৈরি করে না ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। এবার তাহলে এটার সায়েন্টিফিক নাম কি, কোন ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে বলতো, কোন ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে? ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস। তাহলে এ হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। তাহলে দেখো এ ল্যাক্টোব্যাসিলাস সব ক্ষেত্রেই কিন্তু তোমার দিয়েছে, মানে এইটার থেকে তুমি কিন্তু কোনো অপশনকে বাদ দিতে পারছো না, কারণ ওরাও খুব চালাক, ওরাও জানে যে তুমি এটা জানবে, তাই এটা থেকে কোনো অপশনকে আমরা বাদ দিতে পারলাম না। ওকে, নেক্সট হচ্ছে ফাঙ্গাস বা ছত্রাক কি তৈরি করে? দেখো সাইক্লোস্পোরিন এ তৈরি করে। এবার তোমাকে দেখতে হবে কোন ফাঙ্গাস যেটা সাইক্লোস্পোরিন এ তৈরি করে। বি বলো সাইক্লোস্পোরিন এ তৈরি করে কোন ফাঙ্গাস? ট্রাইকোডার্মা পলিস্পোরাম নামক ফাঙ্গাস সাইক্লোস্পোরিন এ তৈরি করে। তাহলে বি তে হচ্ছে ট্রাইকোডার্মা পলিস্পোরাম। তো তুমি দেখো এখানেও রয়েছে ট্রাইকোডার্মা পলিস্পোরাম, এখানেও রয়েছে ট্রাইকোডার্মা পলিস্পোরাম, তার মানে তুমি এ অপশনটা আর সি অপশনটা বাদ দিতে পারছো। দেখো নিচে কিন্তু তোমাকে এভাবে রিমুভ করতে করতে যেতে হবে, ঠিক আছে, এলিমিনেট করতে করতে যেতে হবে। তাহলে তুমি এখানে মাত্র এ আর সি বাদ দিলে, কিন্তু বি আর ডি এর মধ্যে কোনো একটা অপশন হবে। নেক্সট হয়েছে ব্যাকটেরিয়ার নাম বলেছে কি অ্যাসিটোব্যাক্টার অ্যাসিটি। তো অ্যাসিটোব্যাক্টার অ্যাসিটি নামক ব্যাকটেরিয়া কি তৈরি করে সবাই তোমরা জানো, অ্যাসিটোব্যাক্টার অ্যাসিটি অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে। তাহলে অ্যাসিটিক অ্যাসিড কিন্তু এটাই রয়েছে, এটাই নেই। তুমি দেখো এখানে বিউট্রিক অ্যাসিড রয়েছে, তাহলে এটা হবে না, উত্তর হবে এটা। ওকে, আর লাস্ট রয়েছে বাকি ফাঙ্গাস পেনিসিলিয়াম নোটেটাম কি তৈরি করে সবাই জানো, পেনিসিলিন তৈরি করে। তো অলরেডি তো তুমি সিতে এসেই অ্যান্সার পেয়ে গেছো, তাই না? তো এটাই এখানে কিন্তু তোমাকে বাংলাতেও আমি করে দিয়েছি, এইভাবে বাংলাতে থাকবে পরীক্ষায়। তোমরা যারা Bengali ভার্সন চুজ করবে নিচে, তারা কিন্তু এরকম ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই প্রশ্ন নিতে পাবে। তো দেখো এটা কিন্তু এই প্রশ্নটা আরেক রকমের প্রশ্ন, তাহলে দু রকমের প্রশ্ন কিন্তু এখানে তুমি পেলে। নেক্সট কোয়েশ্চেনটা দেখো একদম স্ট্রেট ফরওয়ার্ড কোয়েশ্চেন। এখানে বলেছে statins used for lowering blood cholesterol level are extracted from. রক্তচাপ কম করার জন্য স্ট্যাটিন ব্যবহৃত হয়, যা পাওয়া যায়। তুমি জানো যে স্ট্যাটিন আমরা ইউজ করি কখন না, ব্লাড কোলেস্টেরল লেভেল, রক্তে যে কোলেস্টেরলের মাত্রা থাকে সেটাকে কমানোর জন্য স্ট্যাটিন ইউজ হয়। তো সেই স্ট্যাটিনটা কোথা থেকে এক্সট্রাক্ট হয় বা কোথা থেকে পাওয়া যায়? অ্যালগি থেকে, ব্যাকটেরিয়া থেকে, ভাইরাস থেকে নাকি ইস্ট থেকে? ইস্ট থেকে, স্ট্যাটিন ইস্ট থেকে পাওয়া যায়। তাহলে আনসার হলো ডি। ওকে, চল next question. The purpose of biological treatment of waste water is, বলছে যে নর্দমার জলের জীবজ পরিশোধন করার উদ্দেশ্য। তুমি নর্দমার জলকে কেন বায়োলজিক্যাল ট্রিটমেন্ট করবে বা জীবজ পরিশোধন করবে কেন? টু কি করতে? রিডিউস বিওডি, বিওডি হ্রাস করতে। হ্যাঁ, বিওডি হ্রাস করাটাই আমাদের মেইন উদ্দেশ্য, বিওডি রিডিউস করাটাই আমরা মেইন উদ্দেশ্য, যে কারণে কিন্তু আমরা তোমার ওয়েস্ট ওয়াটারকে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট করি এই বিওডিটাকে কমানোর জন্য। তো উত্তর তো পেয়েই গেলে। ইনক্রিজ বিওডি, বিওডি বৃদ্ধি করা নয়, রিডিউস সেডিমেন্টেশন, অধক্ষেপণ হ্রাস করা নয়, ইনক্রিজ সেডিমেন্টেশন, অধক্ষেপণ বৃদ্ধি করা নয়। মেইন মোদ্দা কথা হচ্ছে আমরা বিওডিটাকে কমাতে চাই, সেটাই আমাদের উদ্দেশ্য। তাহলে আনসার হচ্ছে এ। এবার একটা অ্যাসারশন রিজন কোয়েশ্চেনও এনেছি কিন্তু, কারণ অ্যাসারশন রিজন কোয়েশ্চেনে তোমাদের খুব প্রবলেম থাকে, তোমরা সবসময় বলো যে ম্যাম বুঝতে পারি না। তো চলো দেখো একটা অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনও কিন্তু এই চ্যাপ্টার থেকে এনেছি। দেখো, secondary treatment of sewage is also called biological treatment. নর্দমার জলের গৌণ পরিশোধনকে জীবজ পরিশোধনও বলা হয়। Secondary treatment of sewage is also called biological treatment. নর্দমার জলের গৌণ পরিশোধনকে জীবজ পরিশোধন বলা হয়। হ্যাঁ, এটা ঠিক, এটা কোনো ভুল নেই। তো তোমাকে আগে দেখতে হবে এই স্টেটমেন্টটা ঠিক কিনা। এই স্টেটমেন্টটা ঠিক, এটাকে আমরা ট্রু বললাম, কারণ আমরা কিন্তু নর্দমার জলকে যখন আমরা ক্লিয়ার করি তার যে সেকেন্ডারি ট্রিটমেন্ট বা গৌণ পরিশোধন তাকে কিন্তু আমরা বলে থাকি যেটাকে জীবজ পরিশোধন বা বায়োলজিক্যাল ট্রিটমেন্ট। তো এই সেন্টেন্সটায় কোনো ভুল নেই। নেক্সট সেন্টেন্সে বলেছে during secondary sewage treatment microbes are involved. নর্দমার জলের গৌণ পরিশোধনের সময় অণুজীব ব্যবহার করা হয়। একদম ঠিক কথা, অবশ্যই আমরা জানি যে সেকেন্ডারি ট্রিটমেন্ট যখন আমরা করি বা গৌণ পরিশোধন করি তখন কিন্তু আমরা মাইক্রোব ইউজ করি, তাই না? তাহলে এটাও ঠিক। এবারে যদি এটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন শুধু হতো, অ্যাসারশন রিজন না হতো, তাহলে তুমি পুট করে আনসারটা করে দিতে ম্যাম বোথ আর কারেক্ট। কিন্তু এই অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন একটু ট্রিকি হয়, কেন? কারণ বোথ আর কারেক্টই তুমি এখানে দুটো অপশন পাচ্ছ। এবার এর মধ্যে তোমাকে বুঝতে হবে যে আর এর কারেক্ট এক্সপ্লানেশন হচ্ছে কি হচ্ছে না। সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি সবসময় বলি না যে because লাগিয়ে আমরা এটা দেখব। তো সেকেন্ডারি ট্রিটমেন্ট, সুয়েজের সেকেন্ডারি ট্রিটমেন্টকে আমরা বায়োলজিক্যাল ট্রিটমেন্ট বলি, মানে নর্দমার গৌণ পরিশোধনকে আমরা জীবজ পরিশোধন বলি। কারণ কেন বলি গো, কেন বলি? কারণ সেকেন্ডারি ট্রিটমেন্টের সময় মাইক্রোব বা অণুজীব ব্যবহৃত হয়, অবশ্যই তাই। তুমি কেন সেকেন্ডারি ট্রিটমেন্টকে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট বলো? তার কারণ ওখানে আমরা মাইক্রোব ইউজ করি। মাইক্রোবস কি? মাইক্রোবস তো বায়োলজির জিনিস, তাই জন্যই আমরা সেকেন্ডারি ট্রিটমেন্টকে সুয়েজ ট্রিটমেন্ট বলি। বুঝতে পারলে তো? তো যখন এরকম কারণ ঢুকিয়ে দুটোকে তুমি লিঙ্ক করতে পারবে যে হ্যাঁ এটাই এটার প্রপার কারণ, তখনই তুমি বলতে পারো যে A and R both are correct and R is the correct explanation of A.
এ এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা, আনসার হচ্ছে এ। যদি তুমি দুটোর মধ্যে কারণ লাগিয়ে দুটোকে লিঙ্ক করতে না পারতে তখন অপশন বি হতো, বুঝতে পারলে? তাহলে এই চ্যাপ্টার থেকে তুমি দেখো অলরেডি আমি পাঁচটা পাঁচ রকমের প্রশ্ন কিন্তু এনেছি। তো তোমার যদি মনে হয় যে ম্যাম এই চ্যাপ্টারটা তো একটা পুচকি চ্যাপ্টার, কি পড়বো বা কিভাবে প্রশ্ন আসবে, পুচকি চ্যাপ্টার হোক আর যাই হোক, সেখান থেকে প্রশ্ন কিন্তু বার করতে চাইলে সেরকম বার হয়। আর এই চ্যাপ্টার থেকে প্রতি বছরই এক থেকে দুটো প্রশ্ন কিন্তু নিতে এসে থাকে, তাই না? তো এভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এবার বলছি তোমরা যারা নেক্সট NEET দিতে চাও এবং বায়োলজি অনলাইন আমার কাছে পড়তে চাও এবং পিডিএফ এরকম কোয়েশ্চেনের প্রচুর পেতে চাও, মানে যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ো বলো ম্যাম বাংলা প্রশ্ন পাই না, তারা বেঙ্গলি পিডিএফও যদি পেতে চাও ইংলিশের সাথে সাথে, তো তুমি আমার PAID BATCH definitely enrol করতে পারো। আমার ব্যাচের ডিটেলস তোমাকে আমি এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.